আফসির ভাই আমাদের মাঝে কিছু কথা বলবেন, আপনারা মনোযোগ সহকারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোর মামি থেকে একটা প্লেট
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবী।
এইদিকে বাকি আছে, কয়টা বাকি আছে? দে পারছে, দে পারে।
শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত। আল্লাহ 30তম রমজানটাকে তিন ভাগে বিভক্ত করলো, গোটাটাই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আমাদের জন্য।
ওই আইজুল মামা এলো তাহলে দে।
হ্যাঁ, রহমত, বরকত আর নাজাতের কথা যদিও বলছে অনেকে, বরকত গোটাটাই রহমতই আল্লাহর পক্ষ থেকে।
তোমাকে এগুলা মেকআপ হয়েছে
দেখতে দেখতে 20 দিন বিদায় নিল, আরো 10 দিন। এই বিগত এই 10 দিনের মধ্যে, 20 দিনের মধ্যে অনেকের সঙ্গে ইফতার করছে, অনেকের যায় জানাজা করছে।
এই মামা এদিকে আসে, এদিকে।
আল্লাহ কাক কখন নিয়ে যাবে বলা যাবে না। তবে আল্লাহ মানুষকে কিন্তু নির্দিষ্ট একটা কাজের জন্যই তৈরি করছে, কিছু দায়ভারের জন্য দুনিয়াতে তৈরি করছে।
না? একজন মামা হয়েছে, একজন মামা সব হয়েছে।
আল্লাহ পবিত্র কালামে বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই তোর বোলটা দে, তোর বোলটা
ওই ই করিস, ওই যে কাপটা
ওই হুজুর ইফতারি চলছে।
নবীকে আল্লাহ বলতেছে, নবী আপনি গোটা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করুন যে আমি মৌত এবং হায়াতকে তৈরি করেছি ভালো কাজের দিক দিয়ে এগিয়ে কারা, আমি পরীক্ষা করে দেখতে চাই।
হ্যাঁ, ওর বুড়া তো এমনি বলছি রে।
তাহলে দুনিয়ায় মানুষকে আল্লাহ তৈরি করছে ভালো কাজ, ভালো ভালো কাজ করতে হবে। আপনারা অবগত আছেন, অনেকেই জানেন যে আজকে ইফতারটা আয়োজন করছে আমাদের এই যে আপনাদের এই এলাকার ছেলেপেলে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আমাদের আছে, ছাত্র আন্দোলন থেকে আমরা যে আন্দোলনটা যে উদ্দেশ্যে করে হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত, ফ্যাসিস্টকে বিতাড়িত করে ওই জিনিসটাকে স্থায়িত্বকরণের লক্ষ্যে আমরা একটা রাজনৈতিক দল ঘোষণা করেছি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় এনসিপি সংক্ষেপে যেটা, এই এনসিপির প্রোগ্রাম একটা ইফতার আয়োজন। ওরা আমাকে একসময় বললো যে ভাই করা যায় কিনা, আমি বড় আকারে নয়, কারণ আমাদের তো আয় সোর্স নেই, আমরাই যারা আছে এটা করা যায় যদি করো।
আলামিন দুটো গ্লাস তো ভাইয়া।
আর এলাকায় যারা আছে মুরব্বী যারা, কারণ বাপ ছাড়া তো ছোঁয়ার দান হয় না, ঠিক আছে কিনা?
রাস্তা হলো বেগুনের সব সবই দিবি, সবই একটা প্লেট না
আপনাদের পরামর্শ আর আমাদের আপডেট চিন্তা, নতুন চিন্তার আলোকেই বাংলাদেশ গড়বে, কি বলেন?
আমাদের
আমরা চাই যে নতুনত্ব, কারণ নতুনত্ব চিন্তা যদি না থাকে বিশ্বের সঙ্গে আমরা তাল মিলাই চলতে পারবো না।
লাগবে? আপনি বসবেন?
আরো 50 টাকা।
এদিকে বসেন নাহলে।
এই যে বর্তমানে গতকাল একটা কথা ভাইরাল হয়েছে, বিশেষ করে এক ফ্যাসিস্টকে তো আমরা বিদায় করছি। বিগত সময়টাতে এমন একটা অবস্থা ছিল বাংলাদেশে, ইফতার করবেন আপনি, মাহফিল করবেন আপনি, কার ব্যানারে করতেছেন এটা দেখা হতো।
বসেন, ওটা বসেন, যেভাবে বসেন, এই সাইডে এসে বসেন।
যদি তারা না থাকতো তাহলে আপনার ইফতার মাহফিল হবে না। না অবাস্তব বলছি না বাস্তবতা বলেন?
বাস্তব।
আমরা চাই সাম্যতার বাংলাদেশ। আমরা আমাদের 2018 থেকে শুরু করে নিয়ে বিশেষ করে 2024-এ এসে যেটা আমাদের সফলতা এসেছে, আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে পারছি। আমরা বাংলাদেশটাকে থেকে আমরা যে একটা এখনো আছে, একেবারেই বের করতে পারি নাই আমরা এখনো। বাংলাদেশের যে একটা অবস্থা বর্তমান বিরাজমান করতেছে, যে ধর্ষণ, রাহাজানি, এটা ওটা, এগুলো আগেও ছিল, শুধু ছিল না স্বাধীনতা। সাংবাদিকদের স্বাধীনতা ছিল না, এজন্যই প্রকাশ হয়নি। এখন স্বাধীন, এজন্যই প্রকাশ হচ্ছে।
প্লেটে দাও, এগুলা প্লেটে দে, এগুলা প্লেটে।
আমরা বাংলাদেশটাকে এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে সকলেই মন খুলে কথা বলবে। যেহেতু তাদের ভাষা হলো for the people, of the people, by the people, যে গণতন্ত্র, ডেমোক্রেসি।
কিভাবে যে কি করছে, চারটা বেগুন দিয়েছে ওটা দেখতে।
যদিও আমি ব্যক্তিগত আলেম হাফেজ হিসেবে আমরা তো আন্দোলনের সময় সবাই মিলে করছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা ছিল।
হ্যাঁ, ওগুলা প্লেট দিতে হবে
রাষ্ট্রীয় পরিভাষা তাদের সকল ক্ষমতার উৎস হলো জনগণ। আমি এটা মানি না, বা যারা তারপরও তাদের কথায় যদি আমরা ধরতাম সেটা কিন্তু তারা করে নাই।
ভিতরে জায়গা আছে না?
আমরা চাচ্ছি বাংলাদেশটাতে একটা সাম্যতার বাংলাদেশ আসুক। কারণ আমার বাড়ির পাশের বাড়িতে হিন্দু এক ভাই থাকে, এই যে আমাদের ইফতারে একজন হিন্দু ভাই, হ্যাঁ আছে, আছে না নাই? এরকম বিগত সময়টাতে অনেকেই ছিল, অনেকেই করছে।
ভাই ভাই ওই
আমরা চাচ্ছি যে এলাকাওয়ারি কেউ যেন প্রভাব, কেউ যেন রাজার ভাব না ধরতে পারে যে আমি রাজা, সকলেই প্রজা, আমার কথা অনুপাতে চলবে। বিগত 16 বছর 17 বছর যেভাবে চলছে এটা আর হবে না বাংলাদেশে, এটা আমরা করতে দিব না। এটা কখন পারবো আমরা? যখন আপনারা থাকবেন আরো। কারণ আন্দোলনটা সফলতা আসছে ছাত্র প্লাস জনতা, জনতা মানে সবাই মিলে নেমে পড়ছিল। এক মা আন্দোলনের দিনে দিনাজপুরে উনি পানি আনে দিচ্ছে আর বলতেছে আমার খুব ইচ্ছা কিন্তু আমি দিতে পারতেছি না। একদম দরিদ্র এক মা পানি আনে দিচ্ছে। আর আমরা তো অনেক ভিডিও ভাইরাল হয়েছে জানি, মুগ্ধের কথা তো জানি, হ্যাঁ ইয়ামিন আর নাফিসের কথা জানি সমাজে উপস্থিতি। এই জন্য আপনারা কি চান যে আবার আরেক স্বৈরাচার আসুক দেশটাতে? একদল তো এমন অবস্থা শুরু করেছে, তারা চাচ্ছে লাইসেন্স, তারা চাচ্ছে কি জানেন, লাইসেন্স, লাইসেন্স দিলেই কাজ শুরু হবে ইনশাল্লাহ। কিন্তু আমরা আমাদের গায়ে যদি রক্ত এক বিন্দু থাকে আমরা এটা করতে দিব না। হয় আমরা স্বৈরাচার বিদায়, সংস্কার নির্বাচন, আমরা চাচ্ছি একটা সুন্দর সংস্কার হোক, হওয়ার পরে একটা নির্বাচন হোক, যেটা সকলের মতামতের ভিত্তিতে আসবে। সম্মানিত উপস্থিতি, সংখ্যায় কম, আসলে ভালো মানুষ ভালো কিছু সংখ্যাটা সব সময় কম হয়। ইসলামের দাওয়াতের কাজটা আল্লাহ রাসূল যখন কাজ শুরু করেন তখন খুব সংখ্যায় কম ছিল, এটা জানেন তো আপনারা। আল্লাহ রাসূল বিশেষ করে আবিসিনিয়ায় প্রথম হিজরত, এটা আমরা অনেকেই জানি না, আবিসিনিয়ায় হিজরত খুব কম লোকে করেছিল। তো ভালো কাজের জন্য আপনাদের আমি আহ্বান জানাচ্ছি যে আপনার এলাকায় যেন কোনো রকম অনৈতিক কোনো যদি কাজ হয়, আপনারা সকলে মিলে যদি সমাধান করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। যদি মনে করেন যে আপনাদের ছাত্র ভাইদের প্রয়োজন, এনি টাইম লিগাল রাইটের জন্য, এনি টাইম লিগাল রাইটের জন্য যা প্রয়োজন প্রশাসন, বাহুবল সবকিছু পাবেন।
যদি আপনার লিগাল রাইট হয়, আনলিগাল কোনো কাজ আপনারা না করতে চান। যেমন আপনাদের এইখানকার একটা বিষয় ঘটছে, এটা মোটামুটি বোচাগঞ্জে একটা সরগরম, আর প্রশাসনের কাছে আমাদের কাছেও একটা, ছাত্র জনতার কাছেও একটা অভিযোগ আসছে। আমরা বিষয়টা কথা বলছি। এখন যদি সোজাভাবে আসে আলহামদুলিল্লাহ ভালো, আর না আসলে আইনি যেটা প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় কিন্তু কাজ হবে ইনশাল্লাহ, বুঝছেন কিনা? লিগাল যা, লিগালের বাইরে যাওয়ার কোনো অপশন নেই। আপনাদের আমি এনসিপির আমাদের কেন্দ্র কমিটি হয়েছে, থানা কমিটি এবং আমরা কেন্দ্র, থানা, জেলা সবগুলোই চলছে। আমরা ইউনিয়ন কমিটি অল্প সময়ের মধ্যে ঈদের পরে ঘোষণা করবো ইনশাল্লাহ। যারা যারা আগ্রহী, যারা চান যে সাম্যতার বাংলাদেশ আসুক, আবার টাকার এপিট আর ওপিট না আসুক, দেখছি তো অনেক কিছুই, কিছু সময় এই ব্যক্তিটাকে যদি দেওয়া হয়, এতদিন তো 16 বছর, 17 বছর, 20 বছর সবাই শাসন করছে। আমি জানি না, আমার এইজ 37, বিগত যে সময়টা 50-56 বছরের সময়টার মধ্যে যারা আসছে তারা 200 দিনের মধ্যে 160 থেকে 70 দিন সমস্যা আন্দোলন ফেস করছে কোনো সরকার আমি জানি না, দেখি নাই আমি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি 60, 70, 160 দিনেই ফেস করছে। আবার আন্দোলনগুলা কি সবগুলাই সফল, যার বাস্তবতায় এই সমস্যাটাই স্বতন্ত্র ইবতেদায়ী, এটা একটা তার সফলতা, বুঝছেন? আমরা বিগত সরকারের আমলে অনেক কিছু করছি, হয়নি অনেক কিছুই, তবে আমরা চাই সাম্যতার বাংলাদেশ আসুক। এজন্য যা করা দরকার, যেভাবে করা দরকার আপনাদেরকে নিয়েই করতে চাই। আজকে ইফতার 19-এ, বুঝছেন? এই জন্য আপনাদের পাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সাথে আমরা আছি। আপনাদের যে কোনো লিগ্যাল রাইটের প্রয়োজনে ডাকবেন ইনশাল্লাহ। এই যে যারা আছে আপনাদের, আপনারাই আমাদের সব, কারণ আপনারা বিহীন তো আমরা কোনো কিছু করতে পারবো না। আমি এই 6 নম্বর রনগাঁও ইউনিয়ন যে পরিষদ, এই ইউনিয়ন পরিষদের আপনাদের বড় সমস্যা, ইউনিয়নে আপনাদের মাদকের বড় অবস্থা খারাপ। মাদক সব থেকে বড় এই অঞ্চল। আপনাদের যারা দায়িত্বশীল তারা এই অঞ্চলে আসে পড়ে থাকে, মাদক নিয়ে খাওয়া দাওয়া করতে থাকে। এটা বোচাগঞ্জের গোটা যুব সমাজটাকে নষ্ট এটা মূল কারণ। এটার বিরুদ্ধে আমরা কথা বলছি, কিন্তু আপনাদের স্থানীয়ভাবে যদি আপনারা সহযোগিতা না করেন আমরা পরিত্রাণ করতে পারবো না। কারণ আমি বোচাগঞ্জ থেকে আসে কিন্তু পারবো না। আপনার এই যে অঞ্চলের সমস্যা, ওই অঞ্চলের কিছু লোক এবং ডাইরেক্ট যদি আপনাদের প্রশাসন, পুলিশ যদি পছন্দ না হয়, সেনাবাহিনীর প্রয়োজন হয়, র্যাবের প্রয়োজন হয়, সেটা পর্যন্ত আসবে এখানে। তবে আপনারা যদি থাকেন, বুঝছেন, আপনি ভালো অবস্থানে আসছেন ঠিক আছে, কিন্তু আজকে নেশা আপনার সন্তান, মানুষ তো সামাজিক জীব, সমাজবদ্ধ জীব, ঘোরাঘুরিতে নেশা, আর আপনার 6 নাম্বার আর আমার 5 নাম্বার ইউনিয়ন, এটার মধ্যে নেশা ভরপুর। আপনার অঞ্চলের মধ্যে সাঁওতাল আদিবাসীদের বসবাস, আদিবাসীরা চুয়ানি খাবে ঠিক আছে, কিন্তু সে বিক্রি করতে পারবে না, কারণ তাদের সংস্কৃতির মধ্যে এটা আছে, তারা খাইতে পারে, ঠিক আছে কিনা? আমরা তাদের স্বাধীনতা হরণ করতে চাই না, তবে তারা যেন বিক্রি না করতে পারে এটা আপনাদের দেখতে হবে।
এটার জন্য যা করা দরকার আপনারা নিজে পারলে আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে বলবেন আমরা প্রশাসন, শুধু পুলিশ নয়, কারণ পুলিশকে এখন মানুষ অতটা গুরুত্বতা দেয় না, তারা যদি সেনাবাহিনীর প্রয়োজন হয় সেটাও আসবে ইনশাল্লাহ। আমি আপনাদের এলাকা, আমার বিশেষ করে বোচাগঞ্জ যেন ফ্যাসিস্ট মুক্ত হয়, বোচাগঞ্জ যেন একটা সুন্দর বোচাগঞ্জ হয়, এটা করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি।
একটা টুলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।